শীতকাল চলে এসেছে, ডিসেম্বর মাস চলছে, আর বিয়ে শাদির দাওয়াত খাবো না সেটা কি হয়? তো ওই দিন আমরা বিয়ে খেতে কোথায় গিয়েছিলাম, কার বিয়ের দাওয়াতে গেলাম, কে কে গেলাম, সবকিছুই থাকছে এই ব্লগে। সেই সাথে নাবিয়াকে নিয়ে আমরা কি একটা মহাবিপদে পড়েছিলাম সেই সবকিছুই বলবো। আশা করছি পুরো ব্লগটি না টেনে দেখবেন আর আপনাদের ভালোও লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. শুরুতেই আমাকে জানিয়ে যাবেন কে আজকে কোথা থেকে আমার এই ব্লগটি দেখছেন। নিজের মেয়ের, সেই সাথে মেয়ের বাবার সবার আউটফিটই আমি বের করে নিয়েছি আর সুন্দরভাবে একটু ভিডিও করে নিলাম। ট্যান ট্যান হাফ রেডি হয়ে আমরা চলে এলাম। এই সময় বাসার সবাই ফুল রেডি হয়ে গিয়েছিল, আমার জাস্ট হেজাবটা বাঁধাই বাকি রয়েছে। বেবি হওয়ার পর বাড়তি ওজনের সমস্যায় আমিও বেশ কিছুদিন ভুগেছি। হঠাৎ করেই চোখে পড়লো কোলাজেন মিক্স বিটরুট জুস, যেটা কিনা গ্লো ফ্রম রুট পেজের। কম বেশি আমরা সবাই জানি বিটরুট আমাদের শরীরের জন্য ভীষণ কার্যকারী একটি ফল, বিশেষ করে ফ্যাটি লিভারের জন্য সবচেয়ে কার্যকরী এবং এর পাউডার আমাদের ওজন কমানোর জন্য অনেক বেশি কার্যকরী। বিটরুট পাউডারে থাকছে vitamin A, iron, potassium O vitamin C এর মতো পুষ্টি সরবরাহ। এই জুসে কিন্তু শুধু বিটরুট পাউডারই না, সাথে থাকছে কোলাজেন। আর আমরা সবাই তো জানি কোলাজেন আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য কতটা ভালো। গ্লো ফ্রম রুট পেজের এই জুসটি আমি নিয়মিত খাচ্ছি আর ভালো একটা রেজাল্ট দেখতে পাচ্ছি। আপনারাও কিন্তু ওয়েটটাকে লুজ করার জন্য, সেই সাথে বেলি ফ্যাট কমানোর জন্য এই জুসটা খেতে পারেন। আমি এই জুসটি নিয়েছি গ্লো ফ্রম রুট পেজ থেকে। 16 ডিসেম্বর উপলক্ষে তারা কিন্তু একটা অফারও দিচ্ছে। আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 60% ডিসকাউন্ট। আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে আমি গ্লো ফ্রম রুট পেজটা মেনশন করে দিব। হিজাব বাঁধা শেষ করে আমি বের হতে গিয়েছিলাম, কিন্তু তখন নাবিয়ার বাবা আর আমার শাশুড়ি মা দুজনেই বললো হালকা পাতলা একটু গোল্ডও পরে নিতে। তো আমি জাস্ট টিকলি আর হাতে অল্প কিছু গোল্ড পরেছিলাম। নাবিয়ার বাবা আবার আমাকে হেল্পও করছিল টুকটাক। এত সুন্দর একটা ড্রেস পরে যদি রাউন্ড রাউন্ড করে না ঘুরি তাহলে কি হয় বলেন তো? ক্লাচটা হাতে নিতে তো ভুলেই গিয়েছিলাম, তাই শেষমেশ নিয়ে নিলাম। নেকলেস আর চেন কোনো কিছুই পরিনি, কারণ আমার ড্রেসটা, ড্রেসের কালার সবকিছু এমনিতেই খুবই গর্জিয়াস ছিল। প্রতিবারের মতো এবারও বিয়ে বাড়িতে একদম লেট করে পৌঁছাতে চাচ্ছিলাম না, যার কারণে তাড়াতাড়ি বের হয়ে গেলাম। নাবিয়ার বাবা, নাবিয়া, আমি আর নাবিয়ার বড় চাচাতো ভাই, আমরা এই চারজন যাচ্ছিলাম আমাদের গাড়িতে করে, আর বাকি সবাই যাচ্ছিল অন্য একটা গাড়িতে। নাবিয়া ওর সবগুলো ভাই বোনদেরকেই খুব ভালোবাসে, খুব পছন্দ করে, তাই তাদের সাথেই খুব ভালো সময় কাটায়। কিছুক্ষণ ভাইয়ের কাছে থাকছিল, আবার কিছুক্ষণ বাবার কাছে থাকছিল। এইদিকে আমি আমার ড্রেসের ডিটেলসটা একটু দেখাতে চাচ্ছিলাম। আমার এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি ফ্যাশন ক্লাসি থেকে। এই তো আমি আমার হাতটাকে একটু সিম্পলি সাজিয়েছি। বিয়ে শাদিতে যাচ্ছি, যদি একটু দেশি ভাইব না থাকে তাহলে কি হয়? আমরা ঠিকঠাক সময় বের হলেও রাস্তায় অনেকটাই জ্যাম ছিল, যার কারণে আমরাও অনেকটা লেট হয়ে যাই। তবে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আমাদের লোকেশনে। আজকের প্রোগ্রামটা হচ্ছিল ঢাকা বোট ক্লাবে। গাড়ি থেকে নামার পরই ফ্যামিলির মানুষজনদের সাথে দেখা হয় আর নাবিয়ার বাবা কথা বলে, আর আমি নাবিয়ার যেগুলো সাথে করে নেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে নেই, আর বাকি কিছু গাড়িতেই রেখে দেই। আমরা বাচ্চা কাচ্চার মায়েরা যতই স্টাইল করে বের হই না কেন, বাচ্চার কি লাগবে, কখন কি করবে, এই সব কিছুর চিন্তা থাকে সবার আগে মাথায়। আস্তে আস্তে আমরা সবাই ঢুকে যাচ্ছিলাম ঢাকা বোট ক্লাবের ভিতরে। আমরা আসার আগেই আমাদের ফ্যামিলির বাকি মেম্বাররা চলে যায়, কারণ তারা আমাদের আগে বের হয়েছিল, that's why তারা আগেই পৌঁছেছে। ভেতরে ঢুকার আগে নাবিয়ার বাবা চারপাশটা একটু দেখাচ্ছিল আপনাদের। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে। এখানে আমি নাবিয়ার বাবাকে ডাকছিলাম, বলছিলাম আপনি একটু কাছে আসেন আর ওদের ওয়েডিং ব্যানারটা একটু দেখান। লেখা ছিল welcome to the reception of Samir and Anvi. আমরা অ্যাকচুয়ালি লিফটের জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। সুযোগ পেয়ে আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম। হঠাৎ আমার চোখ পড়লো এই সুন্দর কিউট একটা বিড়ালের দিকে। বিড়াল দেখতে দেখতেই লিফট ওপেন হয়ে যায় আর আমরা চলে আসি আজকের প্রোগ্রামের মেইন ভেন্যুতে। প্লেসটা খুবই ওয়েল ডেকোরেটেড ছিল, খুবই ভালো লাগছিল দেখতে সবকিছু, একদম ফটো পারফেক্ট প্লেস যেটাকে বলে। ওইদিকে আমাদের বউ রয়্যাল ভাবে পালকিতে করে এন্ট্রি করছিল স্টেজে। বর কনে স্টেজে বসার পর এক এক করে সব গেস্টরা গিয়ে তাদের সাথে ছবি তুলছে। ভাবিরা ভাইয়ারা আগে ছবি তুলে, দেন আমরা যাই স্টেজে। বর কনেকে খুবই সুন্দর মানিয়েছে, বউকে তো খুবই সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা ছিলাম গ্রুম সাইডের গেস্ট, সম্পর্কে সামিরা আমাদের ভাইস্তা হয়। ওদের দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক দোয়া। এই প্রোগ্রামটাতে আমাদের ছোট্ট ছোট্ট অনেক অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায়, যারা কিনা আমাদের ভিডিও দেখে। এক একটা বাচ্চা ছিল একদম সুইট হার্ট। এইদিকে আমি আমার তিনও জালের সাথে একটু সুন্দরভাবে ভিডিও করে নিচ্ছিলাম। আমরা ভিডিও করার সময় দেখলাম সাইডে আমাদের বাড়ির পুচকুগুলোও রয়েছে, তাই ওদেরকে ডাক দিয়ে ওদের সাথেও একটা ভিডিও করে নিলাম। ওই সাইডে আমার ভাসুররা শাশুড়ি মা ছিল। আশেপাশে যেদিকে তাকাচ্ছিলাম সবাই সবার সাথে গল্প করতে, ছবি তুলতে ব্যস্ত। বিয়ে শাদীর প্রোগ্রামে গেলে আসলে এরকমটাই হয়, সহজে তো সবার সাথে দেখা হয় না যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম কিংবা ওকেশন ছাড়া। এই প্লেসটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই এখানে আমি খুব সুন্দর একটা ভিডিও করে নিলাম, সেই সাথে ভালো ভালো কিছু ছবিও তুলেছি। আর আমার ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার সবই ছিল নাবিয়ার বাবা। তাদের বাবা মেয়ের দুষ্টুমি ক্যাপচার করতে গিয়ে হুট করেই দেখা হয়ে গেল YeNa's World-এর আরো কিছু ভালোবাসার মানুষদের সাথে, যার কারণে তখন আমি ক্যামেরাটা অফ করে দিই। দেন পরে আবার তাদের বাবা মেয়ের দুষ্টুমি একটুখানি ক্যাপচার করে রাখি। দেন আমাদের সিগনেচার পোস্টে আমরা একটা ভিডিও ক্লিপ করে নিই। এবার আমি আপনাদেরকে বলি ওদিন আমরা নাবিয়াকে নিয়ে কি এক বিপদে পড়েছিলাম। আমাদের মেয়ে নাবিয়া মাশাআল্লাহ সবার কোলেই যায়, সবার সাথেই মিশে, কিন্তু সেদিন যে ওর কি হয়েছে আল্লাহ জানে। সে কারো কাছে যাবে না, কেউ একটু আদর করতে আসলেই কান্না করে দিচ্ছিল। ইভেন ওর বাবার কাছেও বেশিক্ষণ থাকতে চাচ্ছিল না। অথচ অন্যান্য টাইমে কাহিনীটা পুরোই উল্টো হয়, বাহিরে বের হলে ওর বাবার কোল থেকে আমার কোলে আসতেই চায় না। এমনিতেই খুব গর্জিয়াস আর ভারী একটা ড্রেস পরেছিলাম, সেই সাথে ওকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করাটা আমার জন্য বেশ টাফই হয়ে যাচ্ছিল। তো যাই হোক, কিছুই করার নেই, মেয়ের শান্তি হচ্ছে বড় শান্তি। তবে খাবার খাওয়ার সময় শেষমেশ ওর দাদু ওকে নিতে পারে। আমাদের মেয়ে আবার ওর দাদা দাদির খুবই ভক্ত। দাদি বাড়িতে থাকলে দাদা দাদি আর নানা বাড়িতে থাকলে নানা নানি। সব বাচ্চারাই মেবি দাদা দাদি নানা নানির পাগল হয়। আমাদের ফ্যামিলির সবাই আগে খেয়ে ফেলে, আমরা পরে খেতে বসি, তার কারণ নাবিয়াকে নিয়ে তো খাওয়া পসিবল না। নাবিয়াকে তারা রাখে আর আমরা রিল্যাক্সে বসে খাবার খাই। খাবার খাওয়া শেষ করে আমরা জামাই বউ একটু রিল্যাক্স মতো কিছুক্ষণ ছবি তুলি, ভিডিও করি, কারণ বাচ্চা হওয়ার পর আসলে বাবা মায়েদের এত রং ঢং আর চলে না। তবে নাবিয়ার বাবা অনেক সাপোর্টিভ, আলহামদুলিল্লাহ। বাহিরে বের হলে সেই মেয়েকে রাখে, যার কারণে আমি আমার মন মতো ড্রেস আপ পরতে পারি। তবে এই প্রোগ্রামে নাবিয়া আমাকে খুব জ্বালিয়েছে ভাই। এনিওয়ে, আজকে আমাদেরকে কেমন লাগছিল সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। খাওয়া দাওয়া শেষ করে সবার থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাব বাসায়। তবে বাসায় যাওয়ার সময় মনে হলো আমরা চার বউ তো একসাথে ছবি তুলিনি, ভিডিও করিনি। এইদিকে ভাবি যেন আমাকে কি একটা বলছিল, আমার ঠিক মনে নেই। সবার সাথে কথা বলতে বলতে মনে হলো এই জায়গায় দাঁড়িয়ে তো কোনো ছবি তোলা হয়নি, জাস্ট একটা ছবি তুলতে গিয়েছিলাম আর ক্যামেরার সামনে দিয়ে এত মানুষজন যাওয়া আসা করছে, তাই বিরক্ত হয়ে ছবি না তুলেই চলে গেলাম। যাওয়ার পথে আমরা সব বউরা মিলে কি যে দুষ্টুমি শুরু করেছি।
সবাই আমাদের পুরো পরিবারটার জন্য দোয়া করবেন যেন সবসময় আমরা এভাবেই মিলেমিশে থাকতে পারি। আমাদের পরিবারটা মাশাআল্লাহ অনেক বড়, যার কারণে লিফটে সবার জায়গা হয়নি, তাই কিছু আমরা লিফটে এসেছি আর বাকি জনরা সিঁড়ি দিয়ে নেমে চলে এসেছে। তখন রাত প্রায় 10:30টার উপরে বাজে, তাই আর কোথাও দেরি না করে আমরা এখন গাড়ি দিয়ে সোজা চলে যাব বাসায়। আজ নাবিয়া অনেক কান্নাকাটি করেছে, যার কারণে আশেপাশটা আমরা ভালোভাবে ঘুরে দেখতে পারিনি। যাই হোক, কিছুই করার নেই, বাচ্চার কমফোর্টনেস সবার আগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.